হ্যালো বন্ধুরা, Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠেই যেটা আমার কাজ, আগেই জল খাওয়া। আমাকে ডাক্তার প্রচুর জল খেতে বলেছে। জলটা আমার বেশি খাওয়াই হয় না। এই যে দেখো, এক বোতল জলও একবারে খেতে পারি না, ওই জন্য আমি অল্প অল্প করে ঘুরে ঘুরে খাই। তো অর্ধেকটা খেলাম জল। তারপরে এই যে চাটা গরম করলাম। আমার বর সকালবেলা চা বানায়, বানিয়ে ওরা দুই ভাই খায়, তো আর আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য রেখে দেয়। তো এই যে দুজনের জন্য আমি চাটা গরম করলাম, চা খাবো বলে। তো চা খেতে এখন একদমই ভালো লাগে না গরমে, ওই জন্য আমি কম করেই চা রাখতে বলি। যে দেখো, আমি হাফ কাপ মতন চা নেব, মানে না খেলে আর কি সকালবেলা কাজে এনার্জি পাবো না, সেই জন্য চাটা খাওয়া। তো দেখো এই যে কম কম চা, হাফ কাপ। তো চা চা বিস্কুট খেয়ে নিলাম বসে আগে। তো আজকে গরম খুবই, এখন মানে গরমটা কমছেই না, এত গরম পড়েছে আর গরমে আর পারা যাচ্ছে না। তো যাই হোক, চা বিস্কুট খেয়ে আজকে এত গরমের জন্য আমি মাছ টাছ আনতে মানা করেছিলাম, এমনিও আমি তো মাছ টাছ খেতে পারছি না। তো বলেছিলাম যে আজকে এমনি ডাল আলু ভাজা এইসবই করো, সিম্পল। আর এই যে দেখো, গাছ থেকে কতগুলো আম পেড়েছিলাম লাঠি দিয়ে মেরে, সেইগুলোই কাটবো এখন। আর এই যে আলু, পাঁচ কেজি আলু একসঙ্গে এনেছে। আলু ছাড়া তো কিছুই কোনো তরকারি হয় না, তো আলু প্রচুর লাগে, ওই জন্য একসঙ্গে পাঁচ কেজি আলু এনেছিল, সেগুলো ঢাললাম। আর এই যে আমটা কাটছিলাম, চাটনি করবে বলে মা। তো গাছের আম চাটনি এখন গরমে একটু টক না খেলে ভালো লাগে না। তো এই যে আমগুলো কাটলাম আর আলু ভাজা কাটছিলাম। সকালেও ঋদ্ধি রুটি দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, জল রুটি। আজকে জল রুটি বলেছিলাম করতে, ও জল রুটি খেতে খুব ভালোবাসে, মানে গোলা রুটি। তো গোলা রুটি দিয়ে আলু ভাজা খাবে, সেই জন্য আলু ভাজা কাটলাম। আর এই যে আমগুলো কেটে নিলাম চাটনি করার জন্য, এই দেখো। তো আর দুপুরেও আজকে পেঁয়াজ আলু ভাজা, মুসুরির ডাল এইসবই হবে, তো সেই জন্য আলু ভাজা অনেকগুলোই কাটতে হবে, তো কাটছিলাম। আর এই যে মা এদিকে ময়দা গুলে গুলছিল আর কি, যে জল রুটি বানাবে বলে। এই যে, তো তোমাদের জল রুটি খেতে কেমন লাগে জানিও। আমার তো খুব একটা ভালো লাগে না, তাও এমনি রুটির থেকে ভালো লাগে। আমি চানাচুর দিয়ে আর চা দিয়ে জল রুটি খাই, কোনো তরকারি দিয়ে ভাজা দিয়ে খেতে ভালো লাগে না। তো দেখো এই যে সব আমগুলো কেটে নিয়েছিলাম, আর এদিকে এই যে আলু ভাজা কেটে নিয়েছিলাম। আলু ভাজা কিছুটা মা তখন তুলে এই যে ভাজছিল, আর কিছুটা বাটিতে ছিল, কারণ আমার বরের অফিসে যেতে দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে অল্প ভেজে দিচ্ছিল ওর যাতে খেয়ে যেতে পারে, তারপরে বাকিটা ভাজছিল। আর এই যে আমার ছেলে শশা খেতে এত ভালোবাসে, রান্নাঘরে এসে শশা দেখেছে, তো শশা খাওয়ার জন্য বায়না করছিল, সেই জন্য আমি শশাগুলো ওকে ছোটো ছোটো করে কেটে দিলাম।
আর ওর হাত ধুয়ে দিয়েছিলাম, দিয়ে নিজে নিজেই বসে শশাগুলো খাচ্ছিল। শশা খেতে খুবই ভালোবাসে, যখনই শশা দেখলেই হলো খালি শশা খাবি শশা খাবি করে। তো তারপরে এই যে আমার বর যাবে অফিসে, তো ওকে আজকে পান্তা ভাত দিয়েছিলাম। রুটি খেতে পারতো, কিন্তু পান্তা ভাতের এখন বলছে গরমে পান্তা ভাত খাওয়া খুবই ভালো। পান্তা ভাত খেলে অনেক ইমিউনিটি বাড়ে। তারপর পান্তা ভাত খেলে যে বাইরে যায়, যে বাইরে লুটা লাগে না, পান্তা ভাত অনেক উপকারী, সেই জন্য ওকে পান্তা ভাতটা দিই গরমে। তো পান্তা ভাতে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, অনেক উপকার আছে। সেই জন্য রুটি না দিয়ে পান্তা ভাতই দিয়েছিলাম। আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে গেছিলো। কাঁচা পেঁয়াজটাও খুব ভালো ওই গরমে খাওয়া, মানে লুটা লাগে না সেই জন্য। তারপর আমি এই যে ঋদ্ধির জন্য রুটি আলু ভাজা আর মিষ্টি ছাড়া তোর খাওয়াই হবে না, মিষ্টি খেতেও খুবই ভালোবাসে, যতই আলু ভাজা তরকারি যাই হোক মিষ্টি লাগবে, সেগুলো নিয়ে খাওয়াতে আরম্ভ করলাম। তারপরে আমি ওর জন্য এই যে তাল মিছরি ভিজিয়ে রাখি গরমে, তাল মিছরির জলটা খাওয়াই। তো যখনই তাল মিছরি ভিজাই ও ওটাকে মিছরি বলে না, লজেন্স বলে। তো লজেন্স খাওয়ার জন্য বলে লজেন্স খাবি লজেন্স খাবি করে, তো ওকে আগে দিলাম এক টুকরো। আর এই যে বাটির মধ্যে মিছরিটা ভিজিয়ে রাখলাম। তারপর ওকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। আজকে মাই ওকে মাথা টাথা আঁচড়িয়ে কাজল পরিয়ে পাউডার লাগিয়ে দিয়েছে। আর এই যে ক্যাডবেরি দিয়েছে আগে কিটক্যাট হাতে পুরো খুলে খেয়ে নিল। কিটক্যাট ক্যাডবেরি খেতে মানে টাইম লাগে না, তো খেয়ে নিল। আর এই যে মা ক্রিম লাগিয়ে দিচ্ছিল, আর তারপরে কাজল পরাবে। তো মিষ্টি জিনিস খেতে খুবই ভালোবাসে, মিষ্টি লাড্ডু তারপরে চকলেট এইগুলো একটু একটু করে, মানে কাজলটা যেহেতু পরতে চায় না চোখে, না পরালে ছোটোর থেকে পরিয়ে এসছে, তো না পরালে আমার দেখ আমাদের দেখতে ভালো লাগে না, সেই জন্য মা পরায়। তো কাজলটা পরতে চায় না বলে ওকে ভোলানোর জন্য একটু করে চকলেট দিতে হয়। যেদিন যা থাকে, চকলেট থাকলে চকলেট, মিষ্টি থাকলে মিষ্টি, যেরকম থাকে সেরকম চান করে উঠে দিই। তো তারপরে ঋদ্ধিকে মা সব কাজল টাজল পরিয়ে দিল। আমি এই যে খেতে বসে গেলাম। ও ঘরে খেলা করছিল, আমি এই যে জল রুটি আর চানাচুর দিয়ে চা দিয়ে খেলাম। তারপরে খেয়ে দিয়ে গিয়ে ঋদ্ধি স্কুলের কিছু হোমওয়ার্ক দিয়েছিল, সেটাই করাতে গেছিলাম। সন্ধেবেলা আসলে ঘরের মধ্যে এত গরম, বসতে ইচ্ছে করে না, ওই জন্য ভাবলাম এদিকে কাজটা কম আছে, তাই জন্য হোমওয়ার্কটা করিয়ে দেবো। তো সেই হোমওয়ার্কটাই করাতে গেছিলাম।
তোরা নিবি?
হুম, নেবো তো, তোরা নেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দিই, ঠিক করে দিই। না লেখো, ওয়ান লেখো।
One, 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 one,
হ্যাঁ কটা করে ওয়ান লিখলি? হ্যাঁ ঠিক আছে, লেখ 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 লেখ, ঠিক আছে লেখ লেখ তাড়াতাড়ি, ওটা মুছতে হবে না, তুই লেখ তাড়াতাড়ি লেখ, এক মিনিট হয়ে গেল video.
one, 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 one,
হুম হুম এরকম লিখতে হবে না, মিসের মতন নিচে দাগ দিয়ে
one, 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 one,
নিচ থেকে উঠিয়ে সোজা করে, হ্যাঁ সোজা করে, হুম
one, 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 one,
সুন্দর করে লেখ। হুম very good. এই লেখ,
A,
হুম সুন্দর করে ছোট ছোট করে, হ্যাঁ হুম সি
B, C,
D ই লেখো, ই লেখো, ই লেখো,
B, এটা পি হয়ে গেল,
ডি লেখো, ডি হচ্ছে না তো। হুম মধ্যিখানে দাগ দিলে হয়ে যাবে, মধ্যিখানে two three,
আই হয়ে গেল, I two three four
ওদের নিচে তুলে থ্রি থ্রি লিখেছিস, ফোর, এটা এ হয়ে গেল।
বাবা,
তুমি করবে রেস্ট? হ্যাঁ,
লাউটা পুড়ে দিয়ে আমি রেস্টটা এখানে করবো।
আমি সেটা বলছি, তুমি করবে রেস্ট?
হুম ফাইভ,
এখানে পিছনে মানে গ্লাস পড়েছে দেখবি তো।
হুম দাঁড়া দাঁড়া হয়ে গেছে। এ কোথায়? এ এ অবধি টান, এখান থেকে টান, দাগ টান। হ্যাঁ B কোথায়?
A
বি টানো, বি হয়েছে, দেখি দেখি হয়েছে, হ্যাঁ বি হয়েছে।
B দেখি হয়ে যাবে
সি কোথায়? সি কোথায় আছে দেখে নাও। হ্যাঁ D D E, wow very good very good, আমার বাবা সব জানে।
C এটা
এবার এটা ওয়ান টু, এটা এটা ওয়ান কোথায় আছে দেখো, ওয়ান থেকে ওয়ান পর্যন্ত টানো, ওয়ান ওয়ান মিলিয়ে দাও। হুম টু টু টানো, হুম থ্রি থ্রি টানো, থ্রি থ্রি কে, হুম ফোর ফোর ফাইভ।
ওয়ান এখানে তো
ওয়াও আমার বাবা শিখে গেছে।
দিদি হচ্ছে দুই আমার A B C D E one two three four five.
এটা কি লিখেছো? এ, এটা ওয়ান, হ্যাঁ এটা ম্যাচিংটা।
A B C D E.
E B C D
এটা ওয়ান ওয়ান two two কোথায় লিখেছিস?
one two
টু এখান দিয়ে ঘুরিয়েছিস? থ্রি,
এখান থেকে।
ঠিক আছে, হয়ে গেছে। তো ঋদ্ধি স্কুলে এখন এই যে পেপার শিটগুলো দিয়ে লেখাচ্ছে, মানে এই উইক থেকে রুটিন দিয়েছে বই খাতা নেওয়ার জন্য। আগের উইকে বই খাতা নিয়ে যেতে বারণ করেছিল। এই পেপার শিট পেপার শিটে একটা একটা করে, মানে একদিন এ একদিন বি ওয়ান টু এরকম করে লেখা ছিল। তো ওরকম দিয়েছিল বাড়িতে ম্যাচিং করতে। আর এ থেকে ই অবধি আর ওয়ান থেকে ফাইভ অবধি লিখতে, আর একটা পেজে দিয়েছিল ওয়ান লিখতে। তো সেগুলোই আমি ঋদ্ধিকে লিখিয়ে দিলাম। ও এটুকু এগুলো এখন পারে, মোটামুটি শিখেছে। তো তারপরে ঋদ্ধিকে খাইয়ে দাইয়ে আমি এই যে বাসন টাসন ধুয়ে নিলাম, তারপরে খেলাম। আজকে প্রচুর দেরি হয়ে গেছিলো, ওই জন্য তারপরে আর ভিডিও করিনি। তো খেয়ে বাসন টাসন ধুয়ে তারপরে গিয়ে শুয়ে পড়লাম। আজকে খেয়ে উঠতে উঠতেই সাড়ে চারটে বেজে গেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।